বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আপনার এসএস এর ব্যালকনি। এই ব্যালকনিটা বানিয়েছি আমরা লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলায় তোরাবগঞ্জের বাজারে, বিদেশি এক প্রবাসী ভাইয়ের ঘরে। আমরা এখানে দুটো ব্যালকনি বানিয়েছি। এই ব্যালকনিগুলো আপনারা দেখেন, আসো কাছে আসো দেখাও। এই ব্যালকনিগুলো আমরা বানিয়েছি আপনার রিয়েল এসএস দিয়ে। বর্তমান আপনার বাজারে একটা সেরা একটা কোম্পানি রিয়েল এসএস। এবং এই ব্যালকনিগুলোর সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে ব্যালকনির আপনার বক্স এবং আপনার ফুলের মাধ্যমে সমন্বয় করে আমরা এই কাজগুলো বানিয়েছি। এই কাজগুলোর ভিতরে আমরা কি কি মাল ইউজ করেছি, এখানে আমরা 3-4 এবং হাফ ইঞ্চি হাফ বক্স দিয়ে আমরা এবং টানাগুলো দিয়েছি এবং আপনার খাড়াগুলো দিয়েছি হচ্ছে আপনার এক এক বক্স। এটা আমরা এদিকে আসো, আমরা এই কোনারে আমাদের কাজের ফিনিশিংটা একটু দেখেন। এই যে কর্নারে, এখানে কর্নারে কিন্তু আপনার অনেক মিস্ত্রি এখানে আপনার এখানে কর্নারগুলো বোঝাই করে না, আমরা কিন্তু এটা একদম শাইনিং হইতে ফিনিশিং করে আমরা অ্যাকুরেট করে দিয়েছি। এটার ভিতরে আমরা আরেকটা ডিজাইন করেছি আসলে আপনার লাভ, লাভ দেখো, লাভের ইয়েটা দেখো, লাভ ডিজাইনটা আপনারা দেখেন অনেক সুন্দর। এটা এই লাভ ডিজাইনটা অনেক সুন্দর একটা লাভ ডিজাইন দেখেন। এর পাশাপাশি আমরা এখানে বারান্দার ফুল, যেটা বলে যে বারান্দার ফুল, এই বারান্দার ফুলটা ইউজ করেছি। এবং এই মালটা আমরা ইউজ করেছি হচ্ছে আপনার 1.5 mm থিকনেস দিয়ে, সর্বোচ্চ মোটা মাল দিয়ে। তো যদি আসো আর দিকে আসো, আমরা এখানে আরেকটা ব্যালকনি বানিয়েছি, দিকে আসো। এই ব্যালকনিগুলো আপনারা সেম দেখেন, এই যে প্রত্যেকটা কোনা বুঝাই যাচ্ছে না যে এখানে একটা কর্নারে ডিগ্রি হয়েছে। প্রত্যেকটা কোনা আমরা খুব নিখুঁতভাবে সুন্দরভাবে আমরা ইয়েটা করেছি। তো দেখো এদিকে দেখো সেম, ওই ব্যালকনিটাও আর এই ব্যালকনিটা সেম ডিজাইন সেম। তো যদি আমাদের এই কাজগুলো আপনাদের ভালো লাগে, যদি আমাদের কাজের ফিনিশিংটা ভালো লাগে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারেন, চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে লক্ষ্মীপুর জেলা 17 ভবানজি ইউনিয়ন চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। তো সবাইকে ধন্যবাদ। যদি আবারও বলি, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাজিয়ে দিবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। এই ভিডিও কিন্তু আবার চলে।